হাই এভরিওয়ান, এখন কথা বলার একদমই সময় নেই। এখন ঘড়িতে বাজছে 8টা, 7:45 মতো বেজে গেছে। সকালবেলা সেই কোন ভোর 5টায় উঠেছি, তো তখন থেকে কাজ চলছে, ঘেমে নিয়ে একাকার একসার কাণ্ড। তো ভাবলাম যে গতকাল তো কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ আমার ফোনে এতটুকু কোনো স্পেস ছিল না। আমাদের পুজো, কালী পুজো, সেটা গতকাল থেকেই আরম্ভ হয়ে গেছে, কিন্তু পুজোটা আজকে, কাল ছিল ভূত চতুর্দশী, তো 14 প্রদীপ জ্বালিয়েছিলাম, তো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, বাকি আর এতটুকু স্পেস ছিল না। আর যে ভিডিওটা তোমরা দেখলে সেটা তোমাদের দাদা ভাইয়ের ফোনে আমি একটুখানি ক্লিপ নিয়েছিলাম আর কি। আর মানে কালকেও প্রচণ্ড হেডেক গেছে, হেডেক গেছে মানে ভালো, সব লোকজন এলে আত্মীয় স্বজন এলে বেশ ভালো লাগে। যেমন কালকে আমার পিসি শাশুড়ি এবং এসেছিলেন, তারপরে বৈষ্ণব মানে কালকে যেহেতু আর কি নতুন ঠাকুর উদ্বোধন হয়েছে, তোমরা জানো 12 বছর অন্তর বিসর্জন হয়, তো সে 12 বছর আগের বছর বিসর্জন হয়ে গেছে, আর এবছর সেই নতুন ঠাকুর গড়া হয়েছে, নতুন ঠাকুরের পুজো হচ্ছে। এই ঠাকুর 12 বছর থাকবে, তারপর আবার 12 বছর পর বিসর্জন হবে। তো সেই জন্য কালকে উদয়স্ত নাম হয়েছিল, তো সেখান থেকে একজন বৈষ্ণব আমাদের বাড়িতে খেয়েছিলেন। আবার সন্ধেবেলাতে আবার রান্নাবান্না সব কিছু হয়েছিল রাত্রে, কারণ আমার ননদ নন্দাই সবাই এসেছেন, তো সেজন্য কালকে অনেক কিছু হয়েছে, মজা হই হুল্লোড় রান্না বান্না। পুজো এলে তো মেয়েদের কাজ তো আরও এত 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 বেড়ে যায়। তো কালকে কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওই যে বললাম কোনো স্পেস থাকেনি। কিন্তু আজকে সকালটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কাজে দিদি ওই জন্য আসেনি, আর আমার গলার অবস্থা খুব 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 খারাপ, আর বাইরে প্রচণ্ড লাউড মিউজিক বাজছে, তো সেই জন্য বাইরে যদি কোনো কথা বলি তোমরা তো আর শুনতেই পারবে না। একে আমার গলার অবস্থা খারাপ, আবার বাইরে মাইক বাজছে, সেই জন্য এই ঘর থেকেই আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। এরপর সারাদিন কী করি না করি টুকটাক তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। চলো শুরু করা যাক।
জলখাবারে সবার জন্য বানানো হবে গরম গরম কুমড়ি বা কুমড়োনি, যেটা তোমরা আমাকে শিখিয়েছো, আমি তো বেগুনিই বলতাম। তো সেই জন্য সবার প্রথমে তো নুন তো দিতে হবেই বেসনের মধ্যে, কিন্তু তার আগে দিয়েছিলাম বেশ অনেকটা কালো জিরে, হাতের মধ্যে একটুখানি দলে নিয়েছিলাম, আর দিয়েছিলাম কিছুটা খাবার সোডা, যাতে আর কি ব্যাপারটা একটুখানি ক্রিস্পি ক্রিস্পি ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপারটা এর মধ্যে আসে। আর পরিমাণ মতো নুন তো আছেই। বেসনের সাথে এই সমস্ত কিছু মিক্স করে নিয়ে তারপর হালকা জল দিয়ে যেমনভাবে একটা ব্যাটার তৈরি করে সেরকম করে নেব। আর কুমড়োটার মধ্যেও কিন্তু হালকা একটু নুন আমি মাখিয়ে নিয়েছিলাম। আমার এই ভিডিও তোমরা আজ থেকে যে ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, কালী পুজো আমাদের বাড়িতে ভীষণ ধুমধাম করে হয়, আমার শ্বশুর বাড়িতে ঠিক দুর্গাপুজোর মতনই। আমি জানি কালী পুজো অনেক দিন আগে হয়ে গেছে, তার বিসর্জন হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, কিন্তু সেই ভিডিওগুলো আমি এতদিন পর তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আসলে তোমাদেরকে প্রথমেই শুরুতে কিছু কথা বলে রাখা ভালো। আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে যেমনটা তোমাদেরকে বললাম, প্রচুর ধুমধাম করা হয়, প্রচুর আত্মীয় স্বজন আসে, এলাহি কাণ্ড চলে প্রায় 4-5 দিন ধরে। এবং তার আগে আমার মেয়ের বার্থডেটাও ঠিক এই সময়তেই পড়েছিল, ভূত চতুর্দশীর ঠিক আগের দিনেতে। আমি চেষ্টা করেছি তোমাদের সাথে আর কি যতটা শেয়ার করার, ততটা ভিডিও ক্লিপ নেওয়া, শেয়ার করার অনেকটা চেষ্টা করেছি, কিন্তু তাও যা কিছু ঘটনা ঘটেছে, মানে ঘটনা বলতে যা কিছু হয়েছে এই 5-6 দিন ধরে, তার হয়তো 40%ই আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি, আর সেই 40%ই আমি তোমাদের সাথে শেয়ার করব ধীরে ধীরে আস্তে আস্তে। বাকি 60% ক্যামেরাবন্দি করে উঠতে আমি পারিনি। তার কারণ বিয়ের আমার 5 বছর পেরিয়ে 6 বছরে আমার মানে হতে চললো, সেই এতগুলো বছরেতে এই প্রথম বছর যে বছর আমি এবং আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই পুরো রান্নাবান্না মানে আত্মীয় স্বজন যারা এসেছিলেন সেই সমস্ত কিছু A to Z সবটা তোমাদের দাদা ভাই এবং আমি দুজনে মিলে দায়িত্ব নিয়ে করেছি। সাথে আমাদের একটা ছোট বাচ্চাও আছে, তাকেও সামলেছি। কারণ তোমরা জানো আমার মেয়েকে যদি জল তেষ্টা পায় সেই জলটাও কিন্তু আমিই খাওয়াই। তো সেই জন্য সব কিছু সামলে ভিডিও করা আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি ততটা করেছি, বাকি 60% আমি করে উঠতে পারিনি। আর এটা আমার মনে হয় সেটা আমি হয়তো কোনো দিনই করে উঠতে পারবো না, কারণ আমি বাড়ির একা বউ, একমাত্র বউ, একজনই বউ। তো আমার প্রচুর দায়িত্ব, প্রচুর রান্নাবান্না, প্রচুর কাজকর্ম, আর তার মাঝখানে কাজের দিদি আসেননি। তার একটাই কারণ, এই গ্রামেতে কালী পুজো এত ধুমধাম করে হয় দুর্গাপুজোর মতন, কারণ এখানে দুর্গাপুজো হয় না, তো দুর্গাপুজোর জায়গায় কালী পুজো হয়। তো সেই ওনাদের বাড়িতেও আর কি অনেক লোকজন আত্মীয় স্বজন এসেছিলেন। তো বেসিক্যালি উনি আমাদের বাড়িতে কীভাবে কাজে আসতে পারবেন, সময় কীভাবে দিতে পারবেন, তো সেই জন্য উনিও কাজে আসেননি। তো বুঝতে পারছো কীরকম চাপ, তো সেই চাপের মধ্যে ভিডিও করে ওঠা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। এবারে প্রশ্ন করতে পারো তাহলে এতদিন পর কেন ভিডিও দিচ্ছ? একটা কারণ, আমি তোমাদের সাথে এর আগে পর্যন্ত, আগের দিন পর্যন্ত অশ্মির বার্থডের ভিডিওগুলো শেয়ার করে উঠতে পেরেছি। তার কারণ তোমরা দেখেছো এই কয়েকদিন ধরে আমি একদমই রেগুলার প্রত্যেক দিন ভিডিও দিতে পারিনি। তার কারণ আমি প্রত্যেকটা দিন 2টো 2:30 রাত্রে শুচ্ছি, আবার ভোর 6টা থেকে 6:30টার মধ্যে উঠে পড়ছি। নাহলে এত কিছু কাজকর্ম করা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না। তোমাদের দাদাভাই না থাকলে হয়তো কিছু করে উঠতেও পারতাম না। তো সেহেতু সেই ফাঁকে আমি কিভাবে এডিটিং করে তোমাদেরকে আমি ভিডিও দেবো বলো তো? তাও আমি মাঝখানে দুপুরবেলায় যখন আধ ঘন্টা, কোনো দিন 1 ঘন্টা, কোনো দিন হয়তো 10 থেকে 15 মিনিট রেস্ট নিচ্ছিলাম, সেই ততটুকু সময়তে যতটুকু আমি এডিট করে বা ভয়েস ওভার দিয়ে করতে পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। এই হলো কারণ আমি কেন এতদিন পর এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এরপর গতকাল ভিডিও দিইনি, তার একটা কারণ হলো আমার শরীর প্রচণ্ড রকমভাবে খারাপ, মানে এতটাই খারাপ যে আমি বিছানা থেকে উঠতে পারছি না। কারণ এত হেডেক, এত কাজকর্ম একটা বাচ্চাকে সামলে, রাত্রে না মানে ঠিক করে না ঘুমানো, না ঠিক মতো টাইমে খাওয়া দাওয়া, সবার অতিথি আপ্যায়ন করতে গিয়ে, কিন্তু তারপরও খুব ভালো আমি মানে রেজাল্ট পেয়েছি আর কি, অনেক ভালো কথা আমাকে শুনতে হয়েছে, সেসব ছাড়া বাদ দাও। কিন্তু আমাদের দিক থেকে, আমার বা আমার স্বামী বা আমার হাজব্যান্ডের দিক থেকে আমাদের যতটা পরিমাণ অতিথি আপ্যায়ন করার আমরা অনেক করার চেষ্টা করেছি, যেটা তোমরা এই ভিডিওগুলো মন দিয়ে দেখলেই বুঝতে পারবে। এবং যে যে মানুষগুলো যা যা কথা আমাদেরকে বলেছেন বা আমরা যেগুলো শুনেছি সেগুলো তাদের মানসিকতা, আমাদের দিক থেকে কিছু করার নেই। তো যাই হোক, মানুষের রুচিবোধ এক মানুষ তাদের ব্যবহারের মাধ্যমেই তাদের রুচিবোধ প্রকাশ করেন, তাদের মানসিকতা প্রকাশ করেন, সেখানে আমাদের কিছু করার নেই। এই কুমড়োনিগুলো বা এই কুমড়িগুলো আমি জানো প্রায় আধ ঘন্টা 40 মিনিট ধরে ভেজেছি, কারণ বাড়িতে যে সমস্ত যখন আর কি নর্মাল রেগুলার দিন যেগুলোতে আমি রান্নাবান্না করি সে তো এই কয়েকটা 3-4 জন লোকের জন্য করি, কিন্তু এই ডেলি বলতে পারো প্রত্যেকটা দিন এই 4-5 দিন ধরে আমি 3 বেলা রান্না করেছি। জলখাবেলা মানে সকালবেলা আমরা মুড়ি টুড়ি খাই তোমরা জানো, এবং তারপরে লাঞ্চে দুপুরে, এবং তারপর কিছুক্ষণ দুপুরে আধ ঘন্টা কি 1 ঘন্টা রেস্ট নিয়ে, 1 ঘন্টা কোনো দিনই রেস্ট নিতে পারিনি, তবু যাই হোক কিছু সময় রেস্ট নিয়ে আবার রাত্রে রান্না করেছি। মানে বুঝতে পারছো তো, 3 বেলা আমি সবার জন্য রান্না করেছি একা একটা মানুষ হয়ে। তোমাদের দাদাভাই সাহায্য করেছে, অবশ্যই সাহায্য করেছে, তবু একদিন তো ওকে ডিউটি চলে যেতে হয়েছিল, সবই তোমরা ধীরে ধীরে দেখতে পাবে। তো মানে কি বলবো, প্রায় 3 বেলা মিলিয়ে 27টা লোকের রান্না আমি রোজ করেছি, মানে 25 থেকে 27টা লোকের রান্না আমি এভরি ডে করেছি, যেটা আমি এর আগে জীবনে কখনো করিনি। একবারই করেছিলাম কার্তিক পুজোর সময়, 30 জন লোকের রান্না আমি করেছিলাম জীবনে প্রথমবার, আর এটা সেকেন্ড টাইম, কিন্তু সেটা একবার করেছিলাম একবেলা, কিন্তু এটা 4-5 দিন ধরে রেগুলার হয়েছে, তিন বেলা ধরে আর কি রান্না করেছি। তো যাই হোক চলো সেসব কথা বাদ দাও, তারপরেও আমি এত সুনাম, এত প্রশংসা আমি কুড়িয়েছি, এত প্রশংসা আমি পেয়েছি, মানে ভাবলেও বা শুনলেও হাসি পায়। তো যাই হোক চলো, এই যে দেখো আমার সমস্ত কিছু এই কুমড়ি ভাজা যখন আর কি প্রায় কমপ্লিট বা শেষের দিকে, সেই সময়েতেই এই যে ইয়া বড় সাইজের একটা কাতলা মাছ, আমাদের গ্রামে একটা মানে কি বলবো বিখ্যাত একটা পুকুর আছে আর কি আমার শ্বশুরবাড়ির গ্রামে, যে পুকুরের মাছ খুব স্পেশাল, মানে একটু টেস্ট আর কি খুব বেশি, মানে খুব মিষ্টি আর কি সেই পুকুরের মাছ। তো সেখান থেকে আর কি এই মাছটা আনা হয়েছে, কাতলা মাছ। আর এটা প্রায় 2 থেকে 2.5 কেজি মতো এর ওজন ছিল, আর একদম পুকুরের টাটকা মাছ, এখনও পর্যন্ত জীবন্ত। তো এই কালী পুজোর সময়তে কিন্তু এই পুকুর থেকে আমাদের বাড়িতে মাছ আসবেই আসবে, মানে কেউ নিক বা না নিক সবার আগে আমাদের বাড়ির নামটা ঠিক বুক করা থাকে যে আমাদেরকে দিতেই হবে আর কি, সে যত দামিই হোক না কেন। তো তোমাদের দাদাভাই এই মাছটা কিনেছে, তো এই অশ্মি এই মাছটা থেকে এত খুশি, এত খুশি। আর এই যে মাছগুলো দেখছো, এই মাছগুলো অনেক বড় বড় পিস, তো এই মাছগুলো আমাদের কি ভাগে পাওয়া গেছে, মানে কিনতে হয়নি। আমাদের গ্রাম সাইডে তো পুকুরে অনেক ভাগ থাকে, তো সেখানে ওকেশনালি মাছ ধরে, তো সেখানে তাদের অংশ বিশেষে আর কি মাছের ভাগ পাওয়া যায়। যাদের গ্রাম সাইডে বাড়ি তারা অবশ্যই আমার কথা বুঝতে পারছো। তো সেগুলো এখানে ধুয়ে বেছে রাখা হয়েছে। আর এই যে দেখো কত কুমড়োনি আর কি আমার ভাজা হয়েছে, কিছু ভাজা হয়েছে, এখনও অনেকটা বাকি আছে। তার মধ্যেখানি ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
কড়াইতে এখন ভাজাভুজির পর্ব চলছে, এখন চলবে। তো এরপর মানে ওইদিকে যখন একটুখানি ভাজা হচ্ছে তখন ভাবলাম যে একটুখানি শসাগুলোও কেটে নিই। বাড়িতে সবাই মিলে রয়েছে, মানে কি বলতো 10টা হাত মা দুর্গা আর কি, মা দুর্গার যেমন 10টা হাত সেরকম সুমনারও আর কি 10টা হাত বেরিয়েছে। এটা একটু ওটা একটু, মানে সারাটা দিন আমার রান্নাঘরেই কেটে গেছে। মানে পুজোর সময় আমার বোন এসেছিলো, আমার ভাই এসেছিলো, সবাই এসেছিলো, তোমরা দেখতে হবে মানে এক এক করে। তো সবাই মানে আমার বোন তো সবসময়তেই বলে গেছে যে দিদি তুই শুধু রান্না করে যাচ্ছিস আর সবাইকে খাইয়ে যাচ্ছিস, তুই নিজে কিছু খাচ্ছিস না। আর আমার মানে যখন শুতে যাচ্ছি বা রেস্ট করতে যাচ্ছি তখন আমি আর কি শোবার ঘরে যাচ্ছি। আমার ভাই সেটা বলেছে, তুই তো ঘরেই আসিস না, তুই তো সবসময় রান্নাঘরেতেই দাঁড়িয়ে আছিস। যাই হোক চলো, অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, ভালো খারাপ সব কিছু মিলিয়ে। তো এই যে মাছ উনি এখন কাটতে বসেছেন তোমাদের দাদাভাই, কারণ এত বড় মাছ আমার পক্ষে কাটা তো অসম্ভব ব্যাপার। আর তাছাড়া তোমাদের দাদাভাই আমাকে কাটতে দেবেও না, মানে আমি যতই তোমাদের দাদাভাইকে বলতাম যে আমাকে কাটতে দাও, তোমাদের দাদাভাই আমাকে কিছুতেই কাটতে দিত না। তো ওই আর কি কাটবে। আর মিস্টার পারফেকশনিস্ট মানে ও যেভাবে আর কি কাটে, তো সেটা অন্য কেউ কাটলে তার পছন্দ হতো না, এই হলো আর কি ব্যাপার। তো এই যে মাছটা এখন কাটাকুটির পর্ব চলছে, আমরা ভীষণ রকমভাবে মানে অধীর আগ্রহে বসে থাকি আমাদের পরিবারের সবাই যে কবে ওই পুকুরে মাছ ধরা হবে আর ওই পুকুর থেকে কবে মাছ আসবে, তো সেটাই আর কি। তোমাদের দাদা ভাই যখন মাছটা কাটছে সেই ফাঁকে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। তোমরা আর কি আমার মেয়ের জন্মদিনের বা তোমাদের আদরের অস্মিকার বা অস্মি রানীর জন্মদিনের যে ভিডিওগুলো তোমরা দেখেছো, সেখানে দেখেছো যে আমাদের বাড়ি থেকে মানে আমার বাবার বাড়ি থেকে কেউই আসেনি। সেটা দেখে তোমরা খুবই দুঃখ প্রকাশ করেছো। আসলে সত্যি কথা বলতে আমি সবাইকেই আসতে বলেছিলাম, কিন্তু কেউ আসেনি। তার একটা কারণ অবশ্যই আছে, সেটা হচ্ছে যেহেতু তার একদিন পর মানে যেদিন অশ্মির বার্থডে হয়েছে তার পরের দিন ভূত চতুর্দশী আর তারপরে আর কি কালী পুজো। তো কালী পুজোতে যেহেতু সবাই আসবে, মানে আর সবাই মানে আমার বোন এবং আমার ভাই যেহেতু আসবে, সেহেতু একদিন আগে ও আসতে ওরা চায়নি। এসে আবার একদিন মাঝখানে থাকবে, তারপরে আবার তারপরে কালী পুজো, তো সেই এতটা আর কি টাইম ওরা এখানে কাটাতে চায়নি, সেই জন্য আসেনি। এবারে তোমরা বলতে পারো আমার মা কাকিমার মধ্যে কেউ একজন আসতে পারতো। আসলে আমার মায়ের তখন খুব মানে আমার যখন এই সময়তে যেমন সর্দি কাশি জ্বর এতটাই শরীর খারাপ, বিছানাগত হয়ে পড়েছি, তোমাদের মানে আমার মাও আর কি ঠিক সেরকম ওই সময়তে মায়ের শরীরটা খারাপ ছিল। তো আর তারও আরেকটা বিশেষ কারণ আছে যে কারণে মা এখানেতে এই সময় আসতে চায় না, কারণ এই সময়তে মেয়ের বাড়ি একবার ঘুরে যেতে হয়, কিন্তু তা সত্ত্বেও আমার মা এখানে তা এখন এই মুহূর্তে আসতে চায় না। তার অবশ্য একটা কারণ আছে পিছনে, তো সেটা এখন না হয় আমি সোশ্যাল মিডিয়ায় নাই বা বললাম, পরে যদি এরকম কোনো কিছু হয় অবশ্যই বলবো, তবে এই মুহূর্তে না বলাটাই মানে আমার মায়ের দিক থেকে আর কি, আমার মা চায় না ডিসক্লোজ করতে তো বা মানে সোশ্যাল মিডিয়ায় বলতে, তো সেই জন্য মায়ের কথা অনুযায়ী আমি না হয় সোশ্যাল মিডিয়াতে নাই বা বললাম।
তো যাই হোক আর কি, তো মা সেই জন্য আর কি আসেনি। আর আমার কাকিমা যেহেতু মায়ের শরীর খারাপ, বয়স্ক ঠাকুমা বাড়িতে রয়েছে, তো দেখাশোনার একটা ব্যাপার, তো আর সেই জন্য আসেনি। আর তাছাড়া আরও একটা কারণ, যেহেতু যে কারণে আমার মা আসতে চায় না, ঠিক সেই কারণেই আর কি আমার কাকিমা আসতে চায় না, তো সেই জন্য আর কি ওনারা আসেননি। আর আমার কাকু তো কলকাতায় আছে, ছুটি পায়নি, তো সেই জন্য কাকু আসতে পারেনি। এই হলো কারণ, এই জন্যই আর কি আসা হয়নি। তো কালী পুজোতে মানে এই দিনেতে আমার ভাই এবং বোন দুজনেই এসেছিলো। তো অনেক কষ্টে তাদেরকে মানিয়ে আমি এনেছি, অনেক অনেক কষ্ট, আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে ওদের দুজনকে আনতে, কারণ ওনারাও ওই একই সেম কারণে আসতে চায়নি। কিন্তু তা হলেও আমি এবং তোমাদের দাদাভাই বারবার ফোন করে, আমি তো রীতিমতো কান্নাকাটি করে, কারণ দেখবে পুজোর দিনগুলোতে বাবার বাড়িতে যদি কেউ না আসে খুব কষ্ট লাগে, বিশ্বাস করো খুবই কষ্ট লাগে। তারপর আবার আমার শরীর খারাপ, কারণ ওই ভূত চতুর্দশী থেকেই আমার সর্দি কাশি নিয়ে একদম পুরো আমি জর্জরিত, গলায় ব্যথা, এত পরিমাণে গলায় ব্যথা যে আমি মানে জলটা পর্যন্ত খেতে পারছিলাম না, মানে এতটাই আমার শরীর খারাপ। তার মধ্যেও এত কিছু কাজ রান্নাবান্না আমি করেছি, সবটাই তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তো অনেক কাণ্ড করে কাঠ খড় পুড়িয়ে আমার ভাই বোন যারা এসেছিলো তাদেরকে আনা হয়েছে। মানে সবটা বলতে পারো আমার কথা শুনে কেউ রাজি হয়নি, কিন্তু তোমাদের দাদাভাই তারপরে আর কি দায়িত্ব নেয় ওদেরকে আনার। তো তারপর তোমাদের দাদাভাইয়ের কথা কেউ ফেলতে পারে না, তো সেই জন্য আমার ভাই এবং আমার বোন এসেছিলো। এই যে কাতলা মাছের এখন পেটিগুলো বের হচ্ছে, কাতলা মাছের পেটি কার কার প্রিয় আমাকে জানিও তো। কাতলা মাছের পেটি কিন্তু খুব মানে আমাদের সবাই বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। তবে কাতলা মাছের পেটি বেশিরভাগটাই আমার মেয়ে খেয়েছে, কারণ তার বাবা বলেছে কাতলা মাছের পেটিগুলো কিন্তু সব আমার মেয়ের জন্য। তো সবাই খেয়েছে, কিন্তু ম্যাক্সিমামটা আর কি আমার মেয়েই খেয়েছে। এই যে পেটিগুলো দেখো কত সুন্দর বেরিয়েছে। আর তোমাদের দাদাভাই একদম মানে কি বলবো, মিস্টার পারফেকশনিস্ট নামটা আমি এমনি এমনি দিইনি, বিশ্বাস করো। মানে ওর মতো কাজ বা ওর মতো নিখুঁত কাজ কেউ করতে পারবে না। আর ও যেভাবে নিখুঁত কাজ করে সেই কাজগুলো যদি আমরা করি, সে আমাদের কাজ ওনার আবার পছন্দ হয় না, মানে এই হলো আর কি ব্যাপার। তো সেই জন্য আর কি উনি আরও করতে চান। আর ফুলকাগুলো একটু লক্ষ্য করে দেখলে কীরকম লাল টকটকে আর কত বড়, সেই মা কালীর খাড়া মনে হচ্ছে যেন। তো যাই হোক চলো, এই যে মাছগুলো সমস্ত কিছু কাটা বাছা হয়ে গেল। এদিকে আমার চোখেতে কিছু একটা পড়েছিল, সেটারই এখন পর্যবেক্ষণ করছেন অশ্মি রানী। আমি যদি তোমাদেরকে একটু অরিজিনাল ক্লিপগুলো অ্যাড করতে পারতাম যে কি ভালো লাগতো, তাহলে তোমরা সবার কথা শুনতে পেতে, কে কী বলছে না বলছে। কিন্তু কিছু করার নেই, বিশ্বাস করো প্রচণ্ড পরিমাণে লাউড মিউজিক বাজছিলো, মানে মানে এমন মাঝে মাঝে হচ্ছিলো যে আমরা নিজেদের কথা নিজেরাই শুনতে পাচ্ছিলাম না। তো মাঝে মাঝে আবার ঠিকঠাক হয়ে যাচ্ছিলো, কিন্তু ওই যে কপিরাইট ক্লেম, তো তার ভয়ে আমি আর দিতে পারলাম না। পর্যবেক্ষণ চললো আর কি আমার চোখের মধ্যে কি পড়েছে না পড়েছে। আর আমাকে তোমাদের দাদাভাই এখানেতে বসিয়ে রেখেছে, আমার কোনো কাজ নেই, কিন্তু তবুও আমার ওদিকে মানে রান্নাঘরে কাজ বয়ে যাচ্ছে, তা সত্ত্বেও আমাকে এখানে বসিয়ে রেখেছিল। এই যে মাইকে গান হচ্ছে, তো উনি এখন নাচছিলেন আর কি, ক্যামেরা দেখে আবার চলে গেলেন। তো কাজ কিছু ছিল না, তবু আর কি আমাকে বসিয়ে রেখেছিলেন ওখানেতে। এদিকে আমার রান্নাঘরে এত কাজ বয়ে যাচ্ছিলো, কখন করবো তোমরা আমাকে বলো। তার মধ্যে অশ্মিকে খাওয়ানো, স্নান করানো সব কিছু আছে। আর আমি মনে মনে ভাবছিলাম কখন আমার বোন আসবে, কখন আমার ভাই আসবে।
তাহলে একটু ওরা অশ্মিকে ধরবে, ওদের কাছে খেলবে, ও ছুটে ছুটে বেড়াবে না, মানে রেহাই পাবো আর কি আমি। নাহলে আমি না শেষ হয়ে যাচ্ছিলাম, বিশ্বাস করো। এদিকে দেখো মাছগুলো আর কি কোনগুলো আজকে হবে কোনগুলো না হবে, তো সেগুলো আর কি সব মানে বাছাই করা হলো। কাতলা মাছ যেটা দেখলে সেটা তো সবটাই হবে আজকে। আর কিছু সবজি আমি ভেজে নিচ্ছি। সবজি মানে হচ্ছে ওই বেগুন আর পটল মেনলি। তো তোমাদের মনে হতে পারে দুটো বেগুন আর চারটে পটল আমি কেন ভাজছি, আসলে এই ভাজাগুলো হচ্ছে জামাইয়ের জন্য, কারণ জামাই মানে হচ্ছে আমার নন্দাইয়ের জন্য এগুলো ভাজা হচ্ছে, আমি ভেজে নিচ্ছি। তার কারণ ভাজা কেউই আমাদের বাড়িতে খেতে চায় না, কেউ না, একটা মানুষও না। অশ্মির জন্য যে কয়েকটা আমি ভাজা রান্না করেছিলাম তোমরা দেখেছো, খুবই অল্প করে ভাজা রান্না করেছিলাম, সেগুলোও সব নষ্ট হয়েছে। তো সেই জন্য খাবার নষ্ট করতে খুবই গায়ে লাগে। আর সেই জন্য আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে করেই সব কিছু হয়েছে। আমার শাশুড়ি মা যেটা বলেছেন সেটাই হয়েছে, এবং পরিমাণও মানে এভরিথিং শাশুড়ি মায়ের পারমিশন নিয়ে শাশুড়ি মাকে দেখিয়ে আমি সব কিছু করেছি। তারপরেও আমার এত সুনাম আর কি। তো যাই হোক, তো হাসিও পাচ্ছে যে মনে পড়লে। তো সেই জন্য আর কি উনি আর কি বললেন যে শুধু জামাইয়ের জন্যই হবে, তো সেই জন্য এই যে কাতলা মাছের মাথা কিন্তু এটা না, এটা সেই অন্য যে ভাগে মাছ পাওয়া গিয়েছিলো, তো সেই মাছের মাথাগুলো, মানে আমি বিশ্বাস করো এই কালী পুজোর দিন প্রায় 1.5 ঘন্টা ধরে মাছ ভেজেছি। 1.5 ঘন্টা ধরে শুধু আমি মাছ ভেজে গেছি। এত মাছ, এত মাছ, ওরে বাপরে! মানে দুবেলার মাছ আমি পুরো মানে দুপুরেতেই আর কি ভেজে রেখে দিয়েছিলাম, কারণ আবার সেই রাত্রেবেলায় অত মাছ ভাজা, আর এই মাছগুলো ভাজতে অনেক সময় লাগছিলো, কারণ ছোটো ছোটো মাছ তো না, মানে ক্যামেরায় বা কড়াইয়ে তো তোমাদের দেখে মনে হতে পারে যে হয়তো অল্প কয়েকটা বা ছোটো সাইজের, কিন্তু বিশ্বাস করো ইয়া বড় বড় জাম্বো জাম্বো সাইজের মাছ, তো ভাজতে প্রচুর সময় লেগেছে। আমি প্রায় 1.5 ঘন্টা ধরে মানে আমি মাছ ভেজেছি, তা আবার মাঝখানে অফ করে আবার অশ্মিকে স্নানও করিয়ে এসেছি। তোমাদের দাদাভাইও প্রচুর হেল্প করেছে, তো সেগুলো সবটাই তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। এই যে দেখো এই মাছগুলোর মাথাগুলো ভাজা হয়ে গেল, কারণ এই মাছের মাথাগুলো কিন্তু কেউ খাবে না, এগুলো একটা সবজি বানাবো শাকে, তো তাতে দেওয়া হবে। এরপর এই যে কাতলা মাছের যে বড় যে বড় জাম্বো সাইজের যে মাথা, সেগুলো প্রথমে ভেবেছিলাম কি জানো তো যে দুটো মাথা একসাথেই ভাজবো, কিন্তু একটা মাথা দিতেই দেখলাম কড়াইটা ভরে গেছে, তো আবার একটা দিয়ে আবার আরেকটা তুলে নিলাম যে হবে না, ভালো করে ভাজা যাবে না। আর এই মাথাগুলো ভাজতে এত সময় লেগেছে। আর এই মাছ আমার যদি কাঁচা কাঁচা থাকে আমার একদম নিজেরই পছন্দ হয় না, তো সেই জন্য মাছ একটুখানি খড়িয়ে একটুখানি ভালো করে লাল লাল করে না ভাজলে আমার ঠিক পোষায় না। তো সেই জন্য এই সমস্ত কিছু করতে করতেই মানে আমার দোল শেষ হয়ে যাচ্ছিলো আর কি, জীবন আমার বেরিয়ে গেছে। তো যাই হোক, এই কাণ্ড করতে করতেই তোমাদের দাদাভাই পাশে রান্না বসিয়েছে, কারণ ও একটা রান্না আজকে করবে। সব রান্নাই আমি করব, শুধু একটা রান্নাই তোমাদের দাদাভাই করবে, কারণ বললো একটুখানি সুন্দর করে বানাতে চায়, তো সেই জন্য আর কি। তো এই যে দেখো, এই সমস্ত কিছু করতে করতে আবার জানো তো গ্যাস শেষ হয়ে গেছে। মানে ভাবো, তোমাদের দাদাভাই একদিকে আলু এই সমস্ত কিছু ভাজছে অন্য একটা রান্না, আর একদিকে আমি এই যে মাছগুলো ভাজছি। সেই মুহূর্তে দেখি হচ্ছে না কেন, কারণ ওদিকে অশ্মিও দুষ্টুমি করছে, ওকেও গিয়ে সামলাতে হচ্ছিলো। তো একটু করে ভাজছি, একটু করে ওর পিছন পিছন ছুটছি। তো এসে দেখি এতক্ষণ ধরে একটা মাছের মাথা ভাজা হচ্ছে, আগের তো কাতলা মাছের মাথাটা তো অর্ধেকটা তো হয়ে গেল, এটা কেন হচ্ছে না? তো তারপরে এসে দেখি যে গ্যাস শেষ হয়ে গেছে। এই যে এখন আমার কিসের রাগ জানো তো, তোমাদের দাদাভাইকে আমি বলছি তুমি সরে যাও, তোমাকে করতে হবে না, আমি সামলে নিতে পারবো। কিন্তু সেই মহারাজ এই যে আমি ওকে আটকাচ্ছিলাম, কিন্তু আমার কথা শুনবে? সে তার নিজের কথা মতো আর কি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, নিজের কাজ আর কি নিজে করেই যাচ্ছে। তো এই কয়েকদিন ধরে তোমরা আমাদের রান্না বান্না একটু অন্যরকম দেখবে, মানে যে ধরা বাঁধার যে ছকে আমরা রান্না করি সেরকম না, প্রচুর তেল মশলা সব কিছু দিয়ে। তাহলে তোমরা হয়তো আমাকে অনেকে বলো না, আমাকে এখানেও বলতে হয়, শুধু সোশ্যাল মিডিয়া না, এখানেও আমি শুনি মাঝে মাঝে কানে কথা আসে, সুমনা ভীষণ হিসাবি, সুমনা এই, সুমনা ওই, হ্যানা ত্যানা। তো সুমনা সবটাই জানে, কখন কিভাবে কি রান্না করতে হয় সেটাও জানে। এই যে পুজোর 4-5টা দিন, এখানে টেস্টটাই বেশি ম্যাটার করে, হেলথ বেশি ম্যাটার করে না, কারণ প্রচুর আত্মীয় স্বজন লোকজন রয়েছে খাবে, তো তাদের কাছে টেস্টটা ম্যাটার করে। আর বাড়িতে দৈনন্দিন জীবনে যে রান্নাগুলো হয় তো সেখানেতে হেলথটা ম্যাটার করে, টেস্টটা ম্যাটার করে না। তো সব দিকটা ব্যালেন্স করেই আমাকে চলতে হবে, কারণ আমার ছোট্ট একটা মেয়ে আছে যে জীবনের থেকে বড় কিছু হতে পারে না। এই যে গ্যাস শেষ হয়ে গেল, আবার গ্যাস রেখে দিয়ে এসে আবার দুজনে মিলে আবার রান্না করতে শুরু করেছি। চলো আজকের আমি আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। এরপর থেকে তোমরা আস্তে আস্তে সব কিছু দেখতে পাবে। আর ওই যে তোমাদের মনের মধ্যে যদি কোনো ডাউট থেকে থাকে, আশা করি এই ভিডিওটাতে আমি ক্লিয়ার করতে পেরেছি, কারণ আমি চাইছিলাম কালী পুজোর ভিডিওটা দেওয়ার পর আমি জানি তোমাদের মনে অনেক কোশ্চেন জন্মাবে, অনেক কোশ্চেন তোমাদের মনে আসবে, তো ভাবলাম সেই উত্তরগুলি আগে দিয়ে দিই, তারপর তো আস্তে আস্তে আমাদের হাসি মজা সব কিছুই তোমরা দেখতে পাবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এরপরও যদি তোমাদের মনে কোনো ডাউট থেকে থাকে বা কোনো কিছু জানার থেকে থাকে একটুখানি আমাকে জানিও। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।